যিনি নিজের জীবনকে উৎসর্গ করেছেন।
বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির আমরা সকলেই জানি।
সকল পৌর মেয়র এবং জেলা বিএনপির সকল।
অর্থাৎ দুই হাজার চব্বিশ শোক ও বিজয় পথ এগোতে হবে। এই জন্য আমাদেরকে ফ্যাসিস্ট।
তিনি মুক্তির সঠিক পথ দেখিয়েছিলেন, স্বাধীনতা সংগ্রামে লিপ্ত করেছিলেন। দীর্ঘ নয় মাসের সশস্ত্র সংগ্রাম হয়েছে, অসংখ্য তিরিশ লক্ষ মানুষের জীবন গিয়েছে, দু লক্ষ মা বোনের ইজ্জত গিয়েছে। যার নেতৃত্বে এই স্বাধীন বাংলাদেশ আমরা এই জাতি উপহার পেয়েছি, সেই বীর মুক্তিযোদ্ধা শহীদ জিয়াউর রহমান বীর উত্তম সহ সকল বীর শহীদদের আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। আমি শ্রদ্ধা নিবেদন করছি যে স্বাধীনতার মূল মন্ত্র গণতন্ত্র পুনর্প্রতিষ্ঠার সংগ্রামে স্বাধীনতার চুয়ান্ন বছরের ইতিহাস হয়ে সেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে বাংলাদেশের নির্বাচনকে ধ্বংস করে দিয়েছিলেন। গত সতেরোটি বছর নির্বাচনের নামে বাংলাদেশের মানুষের সাথে প্রহসন করে রাষ্ট্রের বিভিন্ন যন্ত্রগুলো দলীয় করণের মধ্য দিয়ে এই বাংলাদেশকে তাদের দলীয় সম্পত্তিতে পরিণত করেছিলেন। সেই রাষ্ট্রযন্ত্রগুলোকে উলঙ্গভাবে ব্যবহার করে তারা জোর করে ক্ষমতার মসনদ দখল করেছিলেন। অপরদিকে এই বাংলাদেশে গণতান্ত্রিক মুক্তিকামী মানুষের উপর জুলুম নির্যাতন চালিয়েছেন। একদিকে বাংলাদেশে উন্নয়নের নামে লুটতরাজের মহোৎসব করেছেন, আরেকদিকে ক্ষমতার মসনদকে পাকাপোক্ত করার জন্য সতেরো বছরে মুক্তিকামী রাজনৈতিক নেতা, ছাত্র জনতা বা সাধারণ মানুষকে হত্যা করেছেন। এমনি একটি অবস্থায় আমাদের প্রিয় দল বিএনপি গত সতেরোটি বছর এই বাংলাদেশে স্বৈরাচারের পতন এবং গণতন্ত্র পুনর্প্রতিষ্ঠার সংগ্রাম করেছেন। আমরা গত সতেরো বছরের সংগ্রাম করেছি এই বাংলাদেশের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য। আমরা বিশ্বাস করি স্বৈরাচার শেখ হাসিনা বাংলাদেশের মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়ে এই দেশকে তাদের দলীয় এবং পারিবারিক সম্পত্তিতে পরিণত করেছিলেন। আমরা বিশ্বাস করেছি যে এই বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে হলে স্বৈরাচারের পতন ঘটাতে হবে, গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হলে একটি অবাধ নির্বাচনের মধ্য দিয়ে জনগণের ভোটে নির্বাচিত সরকারের ক্ষমতা হস্তান্তরের মধ্য দিয়ে এই বাংলাদেশের রাষ্ট্রের মালিকানা বাংলাদেশের জনগণের কাছে ফিরিয়ে দিতে হবে। আমরা সেই সংগ্রাম করতে গিয়ে আমাদের অবিসংবাদিত নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া বৃদ্ধ বয়সে তাকে অন্যায়ভাবে মিথ্যে একটি মামলায় সাজানো আজ্ঞাবহ আদালত দিয়ে সাজা দিয়ে দীর্ঘদিন জেলখানায় রাখা হয়েছিল।
উনি অসুস্থ হয়ে পড়েছিলেন, মৃত্যুর সাথে পাঞ্জা লড়েছেন, সরকার তার চিকিৎসার সুযোগ দেয় নাই। এদেশের ইতিহাস একটি অবিস্মরণীয় নাম দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি জেলখানায় মৃত্যুর সাথে পাঞ্জা লড়েছেন। এই দেশের গণতন্ত্রের মুক্তির কথা বিবেচনা করে, এই দেশের মানুষের ভোটের অধিকারের প্রতিষ্ঠার কথা বিবেচনা করে উনি অবৈধ সেই লুটেরা ফ্যাসিস্ট সরকারের সাথে আঘাত করে নাই, মাথা নত করে নাই। বেগম খালেদা জিয়ার এই ঐতিহাসিক ভূমিকা সারা বাংলাদেশ সহ বিশ্বের গণতন্ত্র মুক্তিকামী মানুষকে উজ্জীবিত করেছে, অনুপ্রেরণা জুগিয়েছে। আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে যে অভ্যুত্থানের মধ্য দিয়ে যুগের শ্রেষ্ঠ স্বৈরাচারের
কর্তৃক আয়োজিত জেলা বিএনপির ব্যবস্থাপনায় আজকের এই স্বেচ্ছা রক্তদান ও ব্লাড গ্রুপিং অনুষ্ঠানের উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জামালপুর জেলা শাখার সংগ্রামী সহ সভাপতি, জামালপুর শহর বিএনপির সংগ্রামী সভাপতি, কারা নির্যাতিত নেতা জনাব লিয়াকত আলী। আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত সহ সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জামালপুর জেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক, বিগত আঠারো সালে জাতীয় সংসদ নির্বাচনে যিনি ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করেছিলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনেও যিনি জামালপুর সদর পাঁচ আসন থেকে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করবেন, আপনাদের আমাদের সকলের প্রিয় নেতা অ্যাডভোকেট শাহ মোহাম্মদ ওয়ারেস আলী মামুন। উপস্থিত জেলা বিএনপির সকল স্তরের নেতৃবৃন্দ, বিশেষ করে জেলা বিএনপির সম্পাদক মন্ডলীর সদস্যবৃন্দ, সহ সভাপতিবৃন্দ, জেলা বিএনপির অধীন সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং এই ওয়ার্ডের সমস্ত সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। সংগ্রামী বন্ধুগণ, বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি। আজকের আমি শুধু এটুকু বলতে চাই যে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে যারা দাবি করেন যে আমরা আন্দোলন সংগ্রাম করে এই সরকার শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকারের পতন ঘটিয়েছি, আমি বলতে চাই এটা শুধুমাত্র এক মাস পনেরো দিনের আন্দোলনে এই শেখ হাসিনা স্বৈরাচারী সরকারের পতন হয় নাই। বিএনপির ষোলো বছর আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে বাংলাদেশের মধ্যে একটি চাপা ক্ষোভ সৃষ্টি হয়েছিল এবং আওয়ামী ফ্যাসিস্ট সরকারের অত্যাচার নির্যাতনের প্রেক্ষিতে সাধারণ মানুষ ফুলে ফেঁপে উঠেছিল। সর্বশেষে জুলাই আন্দোলনে সারা দেশের মানুষ এই স্বৈরাচারী সরকারের পতন ঘটানোর জন্য ঝাঁপিয়ে পড়েছিল বলেই শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। সংগ্রামী বন্ধুগণ, আজকের একক দাবিদার তারা দাবি করে সেটা তাদের মোটেই উচিত নয়। এই শেষ আন্দোলনের শেষ পর্যায়ে এখানে বিএনপি সহ বিএনপি ছাত্রদল, যুবদল সকল নেতৃবৃন্দ এই আন্দোলনে অংশগ্রহণ করেছিল বলেই, সহযোগিতা করেছিল বলেই শেখ হাসিনা সরকারের পতন হয়েছে। আজকে যে কারণে এই শেখ হাসিনা সরকারের পতন হয়েছে, একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে যাতে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হয়। আগামী ফেব্রুয়ারি মাসে ইতিমধ্যেই এই অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের ঘোষণা দিয়েছে, ফেব্রুয়ারি মাসে নির্বাচন করবে। আমরা বিশ্বাস করি এবং বিশ্বাস করি যে আগামী ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদ নির্বাচন হবে এবং জাতীয় সংসদ নির্বাচন করতে হবে। এই সেই জাতীয় সংসদ নির্বাচনে আমাদের এই জামালপুর সদর পাঁচ আসন থেকে ধানের শীষ প্রতীক নিয়ে মামুন ভাই নির্বাচন করবেন। আমি আপনাদেরকে সকলকে অনুরোধ জানাবো, সেই নির্বাচনে আমি বিশ্বাস করি মামুন ভাই এমপি হিসেবে নির্বাচিত হবেন।
দুই হাজার চব্বিশ গণ অভ্যুত্থান।
ওয়ার্ডের সংগ্রামী সভাপতি, সাধারণ সম্পাদক পর্যায়ের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। সম্মানিত নেতৃবৃন্দ, আজকে যাদের ত্যাগের বিনিময়ে আজকের এই রক্তদান কর্মসূচি হচ্ছে, প্রথমেই গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি সেই জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের ছাত্র জনতা এবং বিএনপির আন্দোলনের ফলে আজকের এই অন্তর্বর্তী সরকার, এই অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের চ্যালেঞ্জ রয়েছে। দুই হাজার ছাব্বিশ নির্বাচন হবে। আমাদের প্রিয় নেতা জননেতা অ্যাডভোকেট ওয়ারিস আলী মামুন ভাই যে ষোলো সতেরোটি বছর এই এই ফ্যাসিস্ট সরকারকে হটিয়ে একটি আগামীতে একটি সরকার আনবে, সেই আমাদের প্রিয় নেতা জননেতা অ্যাডভোকেট ওয়ারিস আলী মামুন ভাই এই জামালপুর পাঁচ আসনে নির্বাচন করবেন। আপনাদের কাছে সকলের কাছে দোয়া চাই এবং আগামীতে এই মামুন ভাইকে এমপি।
এ হাত দেন না, একটু পিছান ভাই, ছবি নিতেছি।
আনার হোসেন শাহিন, এই আতা উতা খোলো খোলো খোলো।